এরা উঠে গেছে মাথায় প্রচুর। গার্লফ্রেন্ড আমাকে ফোন দিবি, কখন ফোন দিবি নি, কি করি? লাইনেও তো নাই, অ্যাক্টিভও দেখায় না, ফোন দেওয়ার কথা। দেখি। হ্যালো জান।
হ্যাঁ জান, কও।
তো জান কি করো? তোমার সাথে কতদিনের সম্পর্ক আমার, তুমি আমার সাথে দেখা করো না, কবে দেখা করবে?
হ্যাঁ জান, তুমি তো দেখা করতে চাও, প্রত্যেক দিনই কও, একদিনও তো আসো না। কবে আসবে? কাল? আচ্ছা আসো।
তাহলে জান কালকে শিওর আমি আসতেছি। আচ্ছা তাহলে রাখি, থাকো, বাই বাই। এই বিলকিসের প্যারায় আমি আর পারবো না, কি যে করি এখন। দেখি বন্ধু আসার কথা, কমিন দিবা আসবিন হই আর আমি কতি বা থাকি। দেখি বোন।
তে দোস্ত ভালো আছিস?
হ্যাঁ
তে দোস্ত কি জন্য ডাকলো তুই?
ওই তুই বুঝিস না, গার্লফ্রেন্ডের প্যারায় বুঝিস না, তো ফোন দিছি, টাকা আছে নাকি কিছু দে।
তে বন্ধু তুই তো আমার কাছে টাকা চাচ্ছিস, টাকা তো আমার কাছে নাই গো।
যে কোনো মূল্যে আমার টাকা লাগবে বন্ধু, কিভাবে ব্যবস্থা করবো এখন তোর দায়িত্ব, বুঝিস না। গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে তাহলে খুব প্যারা দিচ্ছে গার্লফ্রেন্ড।
টাকা তো তোর লাগবে বুঝতে পারছি, কিন্তু উপায় একটা আছে।
কি উপায় ক, আমার যে কোনো মূল্যেই এই দেখা করাই লাগবে, বুঝিস না, খুব প্যারা দিচ্ছে গার্লফ্রেন্ড আমার।
বুঝতে পারতেছি তো, নতুন নতুন প্রেম করলে এরকম হয় হয়, আমিও এরকম একবার খাইছি।
মেলা দিন পরে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম প্রেমে প্রেমে পড়ছি, বুঝিস নাই।
হুম হুম হুম। তে তোকে উপায় করছি, চল এক জায়গায় যাই, যা কথাটা কই, চল।
চল বন্ধু, তাহলে ক কি উপায় আছে?
দোস্ত উপায় তো কি, এই যে উপায়,
কি কাম তো বাইকিং গেছে রে।
উপায় তো মনে কর আজ ভালো ভালো ভাবে ইয়া করা লাগবে, তার তোর গার্লফ্রেন্ডও ইয়া হবে নি, খুশি করা যাবে নি, আজ এই কাজই করা লাগবে, চল।
হ্যাঁ হ্যাঁ, খুশি করতে পারবো না। তাহলে দে চল দেখি একটা সিস্টেম করে নি, যাই বেশি দিব দুইজন।
ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে তুই আগে যা ধরবো, আর আমি বরকির খুঁটি খান তুলে দেবো, তুইলি দৌড় মারবো, আমি তো আছেই, টেনশন করিস না, আমি তুই টেনশন করিস না দোস্ত, কোনো টেনশন নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চল দেখ।
দোস্ত, এই, দোস্ত, ইয়া কর, ইয়া কর।
দোস্ত আজকে তো লাকি বাম্পার আমার ভাই, ঠিক আছে একবারে।
হ্যাঁ দোস্ত, করছি বুঝলাম না।
কিডা এখানে কি
আপনি কে ভাই?
কে আপনি ভাই?
এ বরকি কোথায় আনতিস?
বোর কি এটা আমারে আমারে ওখানে পূজা আছে তো
এই বোর কি এ যেখানে ইয়া করছি
কি করে দা আমার বরকি আমার চোরে রে কিছু কইছি।
ওখানে আমারে আমারে
এই
আমারে
বরকি আমার দে,
এ কি কয় ভুল সাল কি কয়?
যাইনি
বিচারকের কাছে তোরে এখন ইয়া করাবো। বরকি আমার বরকি, বরকি আগে পুজো
বোর কি আমারে বোর কি আমরা লিয়ে
এই বোর কি আমারে
তোরে বিচার করবো।
আসতেছি কইতে
আয় চোরের, এই তোর দাঁড়া,
কি কয়? এই দোস্ত কি কয়?
যাইনি।
এ তো মাথার সমস্যা।
খালি শালি যাবো তোরে, আয় খালি শালি যাবো।
মাথায় সমস্যা মানে কি কয়
মাতুব্বরের কাছে আর বরকি চুরি করা। এখানে বয়, মাতুব্বর এখানে সালিশ করবো।
দেখ, তোর জন্য আজ আমার এত সব
এখানে বয়, হ্যাঁ বয়,
তুই এই কথা করছু,
জ্বালা।
লোক করে বয় এখানে।
তোর তো তুই কোনো উপায় আছে?
তোর জন্য আমি এখানে নিয়ে আসলো আমার
উপায় উপায় খুঁজতে যায় আমি এখন গোয়ামারা খাইলো। দেখো
গোয়া মারা তো তুই খাইছিস, সাথে আমাকে লিখালো।
দুইজনই গোয়ামারা খাইলো মনে কর।
এখন কি যে হবি নি কে জানে।
বসাইছে আমারে, আজ আমার গোয়ামারা।
তে ভাই এখানে এখানে এলে আসলেন কে আমারে?
এ দাঁড়া এখানে, তোরে বিচার আছে।
এই বোর কি ওখানে আসলো?
আমি এই যে মাতুব্বরে ফোন দিচ্ছি, মাতুব্বরে ফোন দিচ্ছি, তোরে বিচার করবো এখানে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
কি রে, কে ফোন দিল? হ্যালো, আচ্ছা আচ্ছা ভাইস্তি দাঁড়া আসতেছি। আচ্ছা
আচ্ছা কাকা, এই যে আসেন তাহলে, এই যে পুকুর পাড়ের সাইডে আমি ইয়ারে বসা রাখছি, আসেন
কিরে ভেস্তে, এরাই সেই না?
কাকা, আসেন। এই যে এরাই চোর, আসেন
হ্যাঁ ভাইস্তি, তুই এই চেয়ারে বসি গে,
কাকা। এই যে আমার ছাগল চুরি করতে লাগছিল এরা, এই জন্য ইয়ারে ধরে লিয়ে এসে আমি চেয়ারে বসে ইয়ারে পাহারা দিচ্ছি।
তাহলে তো কঠিন বিচার হবে ভাইস্তি, তুই উঠে।
হ্যাঁ বসেন।
উঠ। কিরে ভাইস্তি, তোদের বাসা কই?
কাকা বাসা তো আমাদের ওই পাশের গ্রামে।
তে তোর বাসে পাশের গ্রামে বাড়ি, তুই আমার গ্রামে চুরি করতেছু, একই গ্রামের সালপাল, তাও ভাইস্তির বরকিটা চুরি করেছু, এদিকে ঠিক করছু তুই?
আমার কোনো দোষ নেই কাকা, এই সব দোষ হলো আমার এই দোস্তর, এই আমাকে ডাকিলি গেছে
আমার দোষ দেখছু মানে তুই তো বুদ্ধি দিলু বরকি চুরি করার আমার।
জন্যই তাই আমার এই অবস্থা। টাকা টাকা করিস তো ওই টাকার জন্যই তো আমি ওই কাজটা শিখাই দিন, না লেগে তোকে আমি এই কথা কোনো নাকি।
না টাকা টাকা করবি না তুমি বোধহয় আমাকে ওইটা করতে কবে, চুরি করতে কবে?
তুমি যাবে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, আর এখন
আমি কইলো আমাকে 2000 টাকা হালাত দে, তুই তাও দিল না, তুই আমাকে চুরির ইয়াদ দিয়ে গেল।
টাকা আমার কাছে নাই, আমি তো কিভাবে দেবো? তুই কি বুঝতেছো না?
তুই বুঝিস না। এখন দেখ, এখন দেখ যে এখানে এসে বসে থাকা লাগবে, মায়ের খাওয়া লাগবে এখন।
আমার বিড়ি খাওয়ার টাকা নাই গো, তোর জন্যই প্রেম কর গা পারলে।
তোর দুর্নাম, ওই সব দোষ বিলকিসের, বুঝছো?
বিলকিস, তুমি বিলকিসের সাথে প্রেম করতেছো কে?
বিলকিসের সাথে প্রেম করি আমার সব।
ওর সাথে ব্রেকআপ করে দেওয়া লাগে।
এই তুই থাম, তোদের কথা মেলা শুনেছি, তোরা চোর, তোদের বিচার হবে, তারপর তোদের সাথে কথা।
হয় কাকা, আপনি ঠিক কইছেন কাকা, এই চোরের এখানে মাইরি একবার ফাটালা দেয়া লাগবে, আমার বরকিটা চুরি করতে লাগছে।
তুই টেনশন করিস না ভাইস্তি, তুই টেনশন করিস না, আমি দেখতেছি।
হ্যাঁ, আমি কোনো টেনশনই করতেছি না, আমি বসে এখানে।
হ্যাঁ আমি দেখতেছি, বসে।
দোস্ত এখন এর কাছ থেকে বাঁচার একটাই বুদ্ধি, এর কিছু টাকা পয়সা দেওয়া লাগে।
টাকা তো আমার কাছে একটাও নাই, তো কই নই তো। তাহলে দোস্ত লে হাত পা ধুই দি, আমরা করে পলাবো।
এখন আপনি মাফ করে দেন আমারে, আর কোনোদিন এই কাম হয় না। কাকা আপনি মাফ করে দেন কাকা।
কাকা আপনি আমারে মাফ করে
না না হবে না নি।
না কাকা,
খুব
এ ভাইস্তি তুই লাঠি লিয়ে আয় তো যা, ভাইস্তি তুই লাঠি লিয়ে আয়, ভাইস্তি তুই লাঠি লিয়ে আয়,
কাকা কাকা বসা
বসা, তুই লাঠি লিয়ে আয়, তুই
কাকা,
বাপ চুরি করি মা, কি লাঠি আগে আনি তো।
লাঠি লিয়ে আয়, তুই লাঠি লিয়ে আয় একটা, যা ভাইস্তি যা।
কাকা আমার ক্ষমা করে দেন কাকা।
দেখ তোর জন্য আমার কি দশা আজ।
কোনো ক্ষমা নাই।
দেন কাকা মাফ করে দেন কাকা।
প্রেম করি বরকি চুরি করা না, প্রেম করি বরকি চুরি করা না।
এই কে রে বন্ধু, বাইসি গেছি বুঝছু আজকে ওই মাতুব্বর আমারে একবারে ছাড়ি দিল না, মাইরি সাইরি একবারে বাইসি গেছি।
দোস্ত আজকে তো বাইসি গেছি মনে কর যে এখন ঘটনা হচ্ছে এই প্রেম প্রীতি বাদ দে, তুই এখন ভালোর পথে যা, বুঝতে পারছিস?
প্রেম বিলকিসের কথা বিলকিসের সাথে আর কোনো প্রেমই নেই, ব্রেকআপ করে দেবো ওর সাথে।
এখন ভালোর পথে যা। আর মারটা তো খাইছি মনে কর, বাড়ির মানুষ যেহেতু জানে না, আমরা দুজনই জানি।
হ্যাঁ এখন তুই তুই যা ওই মুখ, আমি এই মুখ চলে গেলাম, যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা যেন কেউ জানে না, বুঝতে পারছো? মায়ের খাইছি, নাহলে আবার আমার আব্বা আমাকে মারবে নি।